কলকাতা থেকে ওলা ক্যব ভাড়া করে গাড়ি ছিনতাই করে পড়শি রাজ্যে পাড়ি, গ্রেফতার অপরাধীরা। গত 17ই মার্চ কলকাতার গিরিশ পার্ক এলাকা থেকে পুরুলিয়ার ঝালদা যাওয়ার নাম করে একটি নামী সংস্থার ক্যাব বুক করে তিন যুবক। ক্যাব নিয়ে সম্রাট মিশ্র নামের এক ক্যাব চালক হাজির হলে তিন যুবক তার গাড়িতে চড়ে ঝালদার উদ্দেশ্যে রওনা দেয়। অভিযোগ, গাড়ি নিয়ে বাঁকুড়ার শালতোড়া থানার বিহারীনাথের উপর দিয়ে যাওয়ার সময় আচমকাই গাড়ির ওই তিন যাত্রী ক্যাব চালককে ছুরি দেখিয়ে দুটি মোবাইল ও নগদ টাকা সহ ক্যাব চালকের সর্বস্ব লুট করে নেয়। এরপর ক্যাব চালকের হাত পা বেঁধে দড়ি দিয়ে ফেলে গাড়ি নিয়ে চম্পট দেয় তিন দুষ্কৃতী। পরের দিন ওই ক্যাব চালক শালতোড়া থানার দ্বারস্থ হয়ে শালতোড়া থানায় অভিযোগ দায়ের করেন। এরপরই ঘটনার তদন্তে নামে পুলিশ। বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে বিহারের গিরিডি থেকে সঞ্জিত কুমার রবি দাসকে গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, বিকাশ সাহানি মোটা টাকার বিনিময়ে খোয়া যাওয়া গাড়িটি কিনেছিল চোরা চালান চক্রের কাছে। ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করছে পুলিশ। পুলিশের দাবি, এখনও পর্যন্ত গাড়ি চুরি ও চোরা চালানের সঙ্গে যুক্ত চারজনকে গ্রেফতার করা হলেও অন্যান্যদের খোঁজ চলছে। এই বিষয়ে বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি কি জানালেন শুনে নেব।
গত 18/3/2024-এ আমাদের কাছে একটা অভিযোগ পড়ে, আর অভিযোগকারীর নাম হচ্ছে সম্রাট মিশ্র। ওনার বাড়ি হচ্ছে কলকাতা। উনি একজন ওলা ক্যাবের ড্রাইভার। ওনার কাছে একটা হোয়াইট সুইফট ডিজায়ার ছিলেন। ওনার যে অভিযোগ ছিল, গত মানে 17 তারিখে, তার আগের দিনে 17 তারিখ মার্চে ওনার কাছে একটা ক্যাবের একটা বুকিং আসে, তিনজন ব্যক্তি। সে গণেশ টকি যেটা কলকাতার গিরিশ পার্ক বলে, ওখান থেকে ওটা বুক হয়। ওখানে বলা হয় ওনাকে কি আমরা পুরুলিয়া ঝালদায় যাব, সেভাবে ওনাকে বুক করে একটা মিনিমাম টাকাতে। তো ওনারা ওখানে দুপুরে 3টা 4টা নাগাদ ওখানে বোর্ড করে ক্যাবটা বুক করে ওনারা এদিকে পুরুলিয়ার দিকে রওনা হয়। তো লগভগ অ্যারাউন্ড 7, 12টা 12:30 নাগাদ রাত্রেবেলা সেদিনই 17 তারিখের ঘটনাটা, গাড়িটা যখন শালতোড়া মেজিয়া রোডে আসে, ওনাকে তখন ওই তিনজন ব্যক্তি ওনাকে আঘাত করেন, ওনাকে মারধর করেন। মারধর করে গাড়িটা কিন্তু আমাদের একটা সেক্লুডেড আইসোলেটেড জায়গা আছে, বিহারীনাথ বলে জায়গা, ওখানে গিয়ে ওনাকে মারধর, ছুরি দিয়ে আঘাত করে ওনার থেকে ওনার দুটি মোবাইল ফোন, মোটামুটি টাকা ক্যাশ, আর ওনাকে বেঁধে অবস্থায় একটু গাড়ি থেকে ফেলে গাড়িটাকে নিয়ে ওনারা ওখান থেকে চম্পট হয়ে যায়। এইটা হচ্ছে ঘটনা। সে ঘটনাতে তারপরে আমাদের কাছে অভিযোগ আসে, উনি আমাদেরকে অভিযোগ দেন 18 তারিখে। সে অভিযোগ নিয়ে আমরা তদন্তে নামি আমাদের জেলা। তারপরে ঘটনা সূত্রে আমরা যখন দেখা গেছে, আমরা এখন অবধি চারজনকে অ্যারেস্ট করেছি। তিনজন লোক ছিল, তার মধ্যে একজন, তিনজনের মধ্যে যে গাড়িতে ছিল তার মধ্যে একজনকে আমরা অলরেডি অ্যারেস্ট হয়েছে অনেকদিন আগেই।
আর দুজন যারা ওই গাড়িতে যে ওলা ক্যাব বুক করেছিল, সে মোবাইল ফোন দিয়ে একটা অ্যাপ দিয়ে বুক হয়, সে মোবাইল ফোনে যে সিমগুলো প্রোভাইড করেছিল সে দুজন ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করেছি। সেটা হচ্ছে বিহার থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে তিনজন গাড়িতে চেপেছিলেন তার মধ্যে একজন, উনিও বিহারের ব্যক্তি ছিলেন, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে যারা আপনি দেখছেন আমাদের পাশে, আমাদের পিছনে যারা দাঁড়িয়ে আছেন, his name is Bikash Sahani. ওনার জায়গার নাম হচ্ছে ফ্রম ইস্ট চম্পারন, বিহার। উনি কি করেছেন, উনি ওই গাড়িটা আজকে উনি একজন ব্যক্তির সাথে, আমি নাম বলছি না যেহেতু আমরা এখন অব্দি ইনভেস্টিগেশন is proceeding, উনি ওই গাড়িটা, ওই সুইফট ডিজায়ারটা he has bought it, উনি ওনার থেকে কিনেছেন। আর ওই যে সুইফট ভেহিকলটা আছে সেটাও আমরা উদ্ধার করতে পেরেছি। সেটা আমাদের আজকে এই সংক্রান্তই আজকে প্রেস ব্রিফিংটা আছে। তো চারজন এই কেসের এখন অব্দি চারজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করেছি। আর ওই যে গাড়িটা যেটা ছিনতাই করে, যেটা চুরি করে তিনজন নিয়ে গেছিল, সেটাকেও আমরা আজকে উদ্ধার করে নিয়ে আসতে পারছি। আর আজকে উনাকে আমরা কোর্টে, আদালতে পেশ করব।
স্যার, মোডাস অপারেন্ডি কি মূলত গাড়িটা চুরি করা নাকি টাকা পয়সা চুরি করা হয়েছে?
এখন অব্দি যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে গাড়িটাকেই উদ্দেশ্য ছিল, গাড়িটাকেই ছিনতাই করা।
এরা যে অ্যাপ ব্যবহার করতো ওটা কি ফেক?
সেটা সিমটা যারা প্রোভাইড করেছে, সে সিম আর সিম দোকানদার যেখান থেকে ওরা প্রোভাইড করেছে সেটা হচ্ছে গিরিদিয়া ডিস্ট্রিক্ট আছে। সে দুজন যে সিম প্রোভাইড করেছিল ফর this modus operandi, তাদেরকেও আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, বারবার বিহারের যোগ উঠে আসছে প্রতিটা ক্ষেত্রে। রিসেন্টলি সেনকো গোল্ডের চুরির ক্ষেত্রেও বিহার যোগ পাওয়া যায়।
এই আজকের যে কেসটা আছে সেটা is isolated case, সেটা একটা খালি গাড়ির ছিনতাই নিয়ে হয়েছে। সেটাকে আমরা আমাদের তদন্তকারী, আমার সাথে আমার ডিএসপি অ্যাডাম আছে, ওনার জোনে আছে, আমার সিআই সাহেব আছেন অ্যান্ড আমার ওসি আছে, ওরা সবাই, আর আইও আছে যে তদন্তকারী অফিসার, ভালো তদন্ত করে ওরা নেমে this is the modus operandi, ওনারা তদন্তে নেমে গাড়িটাকে উদ্ধার করতে পেরেছে। অনেকদিন পরে, হয়তো 3-4 মাস, 3-4 মাস, প্রায় 4 মাস হতে চললো, গাড়িটাকে উদ্ধার করেছে। চারজনকে আমরা অ্যারেস্ট করেছি, তার মধ্যে মূলত দুজন, যারা তিনজন ব্যক্তির মধ্যে দুজন ছিল, they are still at large, so ওদেরকেও আমরা পেয়ে যাব।
এই ঘটনায় মানে এই গাড়িটা উদ্ধার করা হলো কোথা থেকে? বিহার থেকে?
এটা বিহার থেকে উদ্ধার করা।
বিহার থেকে কোথায় ছিল এই গাড়িটা?
এটা ওই ইস্ট চম্পারনই ছিল গাড়িটা, ওখানে ও একজন ব্যক্তির সাথে কিনেছিল, যাকে ওকে হ্যান্ড ওভার করেছে।
গাড়িটা কি বিহার থেকেই কেনা হয়েছিল? না, কলকাতা।
হ্যাঁ,
গাড়িটা বিহার থেকেই?
গাড়ি কলকাতার, this is a WB number.
আচ্ছা,
গাড়ি আপনাকে বলে রাখি, এটা ওলা ক্যাব যেটা হয় অ্যাপের মাধ্যমে, ওলা উবার যেটাকে আমরা বলি, সে অ্যাপে গাড়িটা চলতো।
হ্যাঁ।
তো ওলা উবের তো ডিজায়ার গাড়িগুলো, হোয়াইট ডিজায়ার গাড়িগুলো, এগুলো খুবই ফেমাস আছে। তো সেই গাড়িগুলোই, সেই গাড়িটাই ছিনতাই হয়েছিল।
মানে এই ধরনের ঘটনা কি এটা প্রথমবার?
পরে কি নাম?
না এর আগেও এই ধরনের ঘটনা?
এখন আজকে একে নিয়ে আসছি আমরা, অ্যান্ড আমরা একে জিজ্ঞাসাবাদ করব। আজকে আমরা ফরওয়ার্ড করে ওকে রিমান্ড নিয়ে তারপরে যেভাবে তদন্ত আমাদের হবে।
স্যার, মূলত একটা কথা বলি যে ওই ছাতনা এবং শালতোড়া এই এলাকাতে বিশেষ করে চুরির ঘটনা খুব বেড়ে গেছে।
স্যার কি চারজন?
না, সেটা আলাদা, এটা নিয়ে জড়াবেন না। এটা exclusive, is good work for our আমাদের ডিপার্টমেন্ট থেকে অনেকদিন ধরে এটা আমাদের কাছে ছিল, গাড়িটা রিকভার হয়েছে।
Bureau report, BN1 Bangla.